আর জি কর হাসপাতালের চারপাশে ব্যস্ততা, রোগী আসছে এবং জুনিয়র ডাক্তাররা যোগদান করেছে। আজকের এই দিনটা একটু আলাদা। জুনিয়র ডাক্তারদের নতুন রূপে কাজে যোগ দিচ্ছে আর জি কর হাসপাতালে। চারিদিকে উত্তেজনা, চিন্তা আর দায়িত্বের অনুভূতি। বিয়াল্লিশ দিন পর জুনিয়র চিকিৎসকেরা কাজে ফিরলেন, তবে আংশিক কর্মবিরতি চলবে। আজ থেকে জরুরি পরিষেবায় যোগ দিলেন জুনিয়র চিকিৎসকরা, পাশাপাশি আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা। দেখুন বিস্তারিত।
আর প্লাস আমাদের যে আন্দোলন মঞ্চটা আছে সেখান থেকে different types of convention, rally marches, কালকে রাতেও একটা মশাল মিছিল হয়েছে, ওই দিয়ে আমরা আমাদের মুভমেন্টটাকে কন্টিনিউ করে রাখছি এবং সামনের সপ্তাহে কয়েকটা ইভেন্টগুলো প্ল্যান্ড আছে, সেই ইভেন্টগুলো দিয়ে আমরা আমাদের আন্দোলনটা চালিয়ে রাখবো। তার সাথেই এমার্জেন্সি আর এসেনশিয়াল সার্ভিসেস সবকটাই রিজিউম করে নিয়েছি।
আজকে প্রিন্সিপালের সঙ্গে একটা মিটিং রয়েছে, সেটা কি নিয়ে হবে মেনলি?
সেটা আমাদের এই প্রোটেস্টে যা যা আমাদের আলাদা আলাদা ডিমান্ড আছে, সেটা কয়েকটা ডিমান্ড আছে যেটা আমাদের স্টেট লেভেলে আছে, কয়েকটা আমাদের ডিমান্ড আছে থ্রেট কালচারটাকে নিয়ে, থ্রেট কালচারটা সরানোটাকে নিয়ে, প্লাস আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে ব্যাপারগুলো আছে সেটা নিয়ে আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে মিটিং আছে।
ঠিক আছে, নামটা বলবেন।
আমার নাম doctor Shivam Garodia, general surgery ডিপার্টমেন্টে আমি রেসিডেন্ট আছি।
Thank you.